সকলকে রাধে রাধে। যারা কানেক্ট হয়েছো কমেন্ট করতে থাকো। কমেন্ট করো, যারা কানেক্ট হচ্ছ কমেন্ট করো। আজ হচ্ছে নন্দ উৎসব।
গোপালরা আজকে ভাত খাবে, পায়েস, পোলাও, পিঠে, কত কিছু খাবে আজকে। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা লাইভে জুড়ে আছো প্লিজ প্লিজ বলছি কমেন্ট করো, লাইক করতে ভুলবে না ভিডিওটিকে, রাধে রাধে কমেন্ট করো। ময়ূর পালক কাটতে নেই, ময়ূর পালক কাটছি না তো, এই যে ও তো দোকানে বিক্রি হয় এগুলো। ময়ূখ ময়ূখ কমেন্ট করেছো ময়ূর পালক কাটতে নেই। ভাই দেখো এটা কাটতে নেই না, আমি জন্মাষ্টমীর দিন নতুন কিনে এনে দিতে হয় তো তাই দিয়েছি। আর এটা তো তার মুকুটের তৈরি, আমরা কিনে এনে দিয়েছি, গোপালের মুকুট ময়ূর তো পরতো। তাপস বর, রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। ভাই তাপস বরকে বলছি রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ, কেমন আছো কমেন্ট করো। তাপস বর কমেন্ট করো। হ্যাঁ দোকানদার ফ্যাশনের জন্য করে, ময়ূখ বলছো যে দোকানদার ফ্যাশনের জন্য করে, জানি তো, কিন্তু কৃষ্ণ যে সাজবে ওর ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না, এটা ভাববে। ও নিজে চেয়েছে তাই নিয়ে এসছে। আর জন্মাষ্টমীর দিন আমাদের কাছে তো ময়ূর পালক থাকে না, তো আমাদের কিনেই দিতে হয়, আর ওকে সন্তুষ্ট করতেই হবে আমাদেরকে, মানে ওর যা প্রিয় জিনিস আমাদের তো অর্পণ করতেই হবে না। এই লাড্ডু বাবুকে দেখো, হরে কৃষ্ণ দিদি, কেমন আছো? কামনা করো। হরে কৃষ্ণ। ময়ূখ, তুমি ভালো থেকো, আনন্দে থেকো। আর অনেক কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তোমাকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল জন্মাষ্টমীর। তুমি সুস্থ থেকো, তোমার পরিবারের সকলের মঙ্গল হোক। আর রাধে রাধে ভাই। হরে কৃষ্ণ। ময়ূখ বলছে হরে কৃষ্ণ। এরকম যদি তোমরা লাইভে জুড়ে কমেন্ট করো, আমার খুব খুব আনন্দ হয়। তাহলে আমার নতুন নতুন ভিডিও করতেও উৎসাহ লাগ মানে বাড়ে। ময়ূখ কোথা থেকে দেখছো? ময়ূখ কোথা থেকে দেখছো? কি হলো, সবাই কমেন্ট দেখছো, কমেন্ট করছো না? শুধু ময়ূখ আর একজন দুজন করলো। আরো কমেন্ট করতে থাকো তোমরা।
জন্মাষ্টমী বা নন্দ উৎসব কিভাবে লাড্ডু গোপালকে স্নান করাবে, তো এই লং ভিডিও আমি দিয়ে দিয়েছি। ওটা শর্ট দেওয়ার চেষ্টা করছিলাম, তো দু তিন মিনিট বেশির জন্য লংয়ে চলে গেছে লং ভিডিও, তোমরা গিয়ে দেখতে পারো। এক মিনিট আট সেকেন্ড ভিডিওটি। আর জন্মাষ্টমীর মর্নিং টাইমে আমি কি কি করেছি তার ভিডিও দেওয়া আছে লং ভিডিওয়। ময়ূখ কমেন্ট করেছিলে যে ময়ূর পালক ছিঁড়তে নেই, কিন্তু আমি আশা করব ময়ূর পালক যখন পাখনা মানে ফেলে দেয় সেই পাখনাগুলো নিয়ে মনে হয় ওরা সেল করে, আশা করব। আর আমাদের তো জন্মাষ্টমীর দিন ময়ূর পালক দিতেই হয়, তাই কেনাকাটা করি। ওর পছন্দের জিনিস, শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস। আর যারা আমার লাইভ শো দেখলে প্রত্যেককে বলছি অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে জন্মাষ্টমীর সকলকে প্রীতি ও শুভেচ্ছা রইল। তোমরা আজকেও নন্দ উৎসব আছে, পারলে একটু মন্দিরে যাও, হলুদ কোনো জিনিস, লাড্ডু হোক বা গাঁদা ফুল হোক, যেরকম হোক, তোমাদের সামর্থ্য অনুপাতে লাড্ডু গোপাল বা শ্রীকৃষ্ণ থাকলে অর্পণ করো। বাড়িতে পটচিত্র থাকলেও দিতে পারো বা লাড্ডু গোপাল থাকলেও তোমরা দিতে পারো। আর আমি লাইভ শোটা সমাপ্ত করছি এখানে। সকলে ভালো থেকো, সুস্থ থাকো।